নবীদের ভালোবাসলে কতটুকু লাভ একটু বোঝায়। কিতাবের নাম লিখে নিতে পারেন, কিতাবের নাম বাবা শাওয়াহিবুন নবুয়াত। কিতাবটা লিখেছেন হযরত আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি। এই কিতাবের মধ্যে একটা নবীজির মহব্বত করলে, নবীদের ভালোবাসলে কি লাভ উনি তুলে ধরেছেন। একজন লোকের নাম বলবো, সবাই আপনারা চিনেন। এই লোকটার নাম আবু জাহেল। আমি জানতে চাই, আবু জাহেল আমার নবীর বন্ধু না শত্রু? কেমন শত্রু, ছোট না বড়? এই আবু জাহেলের একটা ছেলে যার নাম আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তখনও মুসলমান হন নাই। আবু জাহেল কুরাইশরা নিয়ে মিটিং করলো। কুরাইশরা প্রস্তাব জানাইলো, আবু জাহেল মহাশয়, আপনি আমাদের নেতা, আপনি আমাদের সরদার, কিন্তু মোহাম্মদ কি শুরু করে দিল, আমাদের বাপদাদার ধর্ম সব শেষ করিয়া কের বলে ইসলাম ধর্ম প্রচার করতেছে, এটা করা যাবে না, যদি এটা করে আমাদের বাপদাদার ধর্ম শেষ হয়ে যাবে। আবু জাহেল বলল, ঠিকই বলেছ। কুরাইশরা প্রস্তাব জানাইলো যে আগামীকাল সকাল থেকে মোহাম্মদের সঙ্গে যারা মুসাফা করবে, মোহাম্মদের সঙ্গে যারা মুআনাকা করবে, কোলাকুলি করবে, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আবু জাহেল অনুমোদন করলো, হ্যাঁ সঠিক বলেছ। আইন পাশ করলো, ঢোল পিটাইয়া দিল, মোহাম্মদের সঙ্গে কেউ কথা বলতে পারবে না, মুসাফা করতে পারবে না, মুআনাকা করতে পারবে না, কোলাকুলি করা যাবে না। এই আইন পাশ করলো। আর কেউ যদি মোহাম্মদের সঙ্গে মুসাফা করো, মুআনাকা করো, ধরে এনে তোমাদেরকে শিরচ্ছেদ করা হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে। এভাবে ঢোল পিটাইয়া দিল। আমার দয়াল নবী যখন রাস্তা দিয়া যায়, কেউ আমার নবীরে সালাম দেয় না, মুসাফা করে না, মুআনাকা করে না, কারণ মৃত্যুদণ্ড দিবে, এই ঘোষণা দিয়ে দিলেন আরবের মধ্যে। কিন্তু বন্ধুরা, আমার নবী যখন একটু সামনের দিকে গেলেন, আবু জাহেলের ছেলে আকরামা যখন আমার দয়াল নবীর মুখ মুবারকের দিকে তাকায়, তাকানোর পরে উনি আর স্থির থাকতে পারলেন না, উনি আর টিকে থাকতে পারলেন না। ঘর থেকে বেরিয়ে গিয়ে সালাম দিলেন, হাতে মুসাফা করলেন এবং বুকে জড়াইয়া ধরলেন, মুআনাকা করলেন। কুরাইশরা দেখে ফেললো, দেখে ফেলে সাথে সাথে আটকাইলো। আটকে বললেন, আকরামা, তুমি কি জানো না আইন যে পাশ করা হয়েছে, কেউ যদি মুহাম্মদের সঙ্গে কথা বলে, মুসাফাহা করে, মুআনাকা করে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে? কয় আমি শুনেছি। কয় এখন তোমাকে তো মৃত্যুদণ্ড দেওয়া হবে। অসুবিধা নাই, আমি আমার দয়াল নবীকে ভালোবাসি, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনো নাই, কিন্তু আমি চিনে ফেলেছি। সুবহানাল্লাহ। তোমরা চিনো নাই, আমি চিনে ফেলেছি। এখন তোমরা কি করতে চাও? তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, অসুবিধা নাই। তোমার বাবার আদেশ, অসুবিধা নাই, আমি মৃত্যুদণ্ড হতে পারি, আমি দণ্ডিত হতে পারি, তবু আমার দয়াল নবীর ভালোবাসা থেকে একটু পিছপা হব না। জোরে কোন এই মুহূর্তে কুরাইশরা আরো রেগে যায়, হ্যাঁ তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। কি করলো? এভাবে বাঁধলো, বাঁধিয়া চোখটা বাঁধিয়া তারে নিয়ে গেল, মৃত্যুদণ্ড দিবে কোথায়? তিনটা অপশন খুঁজে বের করলেন। একটা অপশন হলো পাহাড় থেকে ছেড়ে দিবে, পাহাড় থেকে পড়ে সে মারা যাবে। যদি মারা না যায় আরেকটা অপশন, এভাবে যদি মারা না যায় আরেকটা অপশন। তিনটে অপশন তৈরি করেছেন। প্রথম অপশন হলো তারে নিয়ে গেলেন পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে নিয়ে বাবা পিঠটা বাঁধলেন, পাটা বাঁধলেন, বাঁধিয়া পাহাড় থেকে নিচে ছেড়ে দিবেন। ছেড়ে দিলেন, সবাই অপেক্ষমান, আবু জাহেলের ছেলেকে নিচে ছাড়ছেন, এখন সে মৃত্যু হবে, মৃত্যু দেখতেছেন। কিন্তু বাবারা এত উঁচু পাহাড় থেকে যখন নিচে ছেড়ে দিল, কে জানি তারে ধরে ধরে আস্তে আস্তে জমিনের মধ্যে নামায়া দিল। মরবে দূরের কথা, আকরামা রাদিয়াল্লাহু তাআলা একটা পশম পর্যন্ত পড়ে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই মুহূর্তে কুরাইশ আশ্চর্য হয়ে যায়, এই আকরামা, তোমার এত উঁচু থেকে ছাড়লাম, তুমি দি মরলা না, মৃত্যু হলা না, এটার কারণ কি? এই মুহূর্তে আকরামা বললেন, হে কুরাইশেরা, আমি এখনো মুসলমান হই নাই, সবে মাত্র আমি দয়াল নবীকে একটু ভালোবেসেছি, একটু মহব্বত করেছি, এই মহব্বতের কারণেও তোরা আমারে এত উপর থেকে নিচে ফেলে দিলে, আমি মরি নাই, কারণ কি জানোস নি? তোরা আমারে ঠিকই ফেলেছিস, কিন্তু আমারে শত শত ফেরেশতারা ধরে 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 আস্তে আস্তে জমিনের মধ্যে নামাইছে। ধরে কোন সুবহানাল্লাহ। এরপরও তারা ক্ষান্ত হয় নাই, কোন না না না, তারা মারতেই হবে। কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মুসাফা করলো, মুআনাকা করলো? তারে এক কাজ করো, তারে ধরে নিয়ে যাও জঙ্গলের মধ্যে। নিয়ে গেলেন বাবা জঙ্গলে। জঙ্গলের মধ্যে নিয়ে বাবা হিংস্র প্রাণী, বাঘের সামনে, ভাল্লুকের সামনে, এমনকি বাবা সিংহের সামনে ছেড়ে দিল, কারণ বাঘ তো কাউকে খাতির করবে না। এই মুহূর্তে বাবা আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত পাও বেঁধে জঙ্গলের মধ্যে নিয়ে ছেড়ে দিল। শত শত বাঘ আসছে, ভাল্লুক আসছে, এমনকি বড় বড় জঙ্গলের প্রাণী সিংহরা আসছে, হিংস্র প্রাণী আসছে। দূর থেকে দূর থেকে দেখতেছে কুরাইশরা কিভাবে বাঘে খায় তারা দেখবে। কিন্তু বন্ধু গো, দেখা যায় আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে রাখলেন, শত শত বাঘ চতুর্দিকে এইভাবে ডেকে ফেললেন, ভাল্লুক ডেকে ফেললেন, এমনকি সিংহরা ডেকে ফেললেন। তারে খাবে দূরের কথা, আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্দিকে বাঘ, হরিণ, ভাল্লুক, সিংহ এভাবে আকরামার চতুর্দিকে ঘুরে আর আমার দয়াল নবীর দুরুদ সালাম পড়ে। সুবহানাল্লাহ। জলজ প্রাণী, জঙ্গলের প্রাণীর জবান খুলে যায়, মানুষ যেমনি ভাবে কথা বলে জঙ্গলের প্রাণীগুলো এভাবে কথা বলতে লাগলেন। বললেন, আকরামা, বাঘের সামনে কোনো মানুষ পড়লে কেউ যেতে পারে না, তাকে টিনে ছেড়ে শেষরে খেয়ে ফেলে, কিন্তু তোমারে আমরা খেয়ে ফেলতাম, খাই নাই এই কারণে, কারণ তুমি আমার দয়াল নবীর হাত মোবারকে চুমো দিছ, দয়াল নবীরে জড়াইয়া ধরছ, দয়াল নবীর পরশ তোমার শরীরে লাগছে, তোমার শরীরে দয়াল নবীর স্পর্শ লাগছে রে। এখন তুমি যখন আমাদের সামনে আসলা, তোমার শরীর থেকে আমরা নূর নবীজির গন্ধ পেয়েছি। এখন খাবো দূরের কথা, নবীজির আমরা ভালোবাসি, নবীজির গন্ধ তোমার শরীরে পাইছি, তোমারে খাবো দূরের কথা, তোমার এখন সম্মান দেওয়া আমরা বাঘের জন্য ওয়াজিব হইয়া পড়ছি। তখন বাবা তার এইভাবে সম্মান দিয়া আস্তে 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 জঙ্গল থেকে বের করে দিল। কুরাইশরা টেনশনে পড়ে যায় আর বলল, হাই রে হাই, এই কি খেলা, পাহাড় থেকে ছাড়লাম মরল না, জঙ্গলে দিলাম পশুরও খায় না, বাঘেও খায় না, নবীজির ভালোবাসার এত বড় দাম। এরপরে এরপর তারা ক্ষান্ত হয় নাই, না না না, তারে দুনিয়াতে রাখা যাবে না, আইন হলো মৃত্যুদণ্ড, তাকে মৃত্যুদণ্ডই দিতে হবে। সর্বশেষ অপশন হলো তারে মারার, তারে মৃত্যুদণ্ড দেওয়ার অপশন হলো, অপশনটা কি? তাকে নিয়ে যাবে একটা নদীর মধ্যে, যেখানে বড় বড় জলজ প্রাণী থাকবে, কুমির, বড় বড় মাছ, যেখানে কেউ খাতির করবে না, ওই জায়গার মধ্যে তার হাত পাও বেঁধে ফেলে দেওয়া হবে, কুমির তাকে খেয়ে ফেলবে, বড় বড় মাছে তারে খেয়ে ফেলবে, এখান থেকে আর ফিরে আসতে পারবে না। এই সিদ্ধান্ত নিল। এই মুহূর্তে আবু জাহেলের ছেলে আকরামা মুসকি মুসকি হাসি আর বলে, কাফেরের দল রে, ও কুরাইশের দল, নবীরে চিনলে না, আমি নবীদের একটু ভালোবাসছি মাত্র, এখনো আমি মুসলমান হই নাই, আর মুসলমান হইলে আমার কতটুক দাম হবে নিজেই বুঝতে পার। শুধু নবীদের একটু মহব্বত করেছি, নবীদের একটু ভালোবাসছি, নবীদের একটু তাজিম করছি, ইহার কারণে যদি এমন হয়, আর মুসলমান হইলে আমার কেমন হবে? এই কুরাইশরা, তোরা তো নবীরে চিনস না, জঙ্গলের পশু পাখি নবীরে চিনল, আর তোরা মানুষ হইয়া নবীরে চিনস না। এই কথা বলার পরে কুরাইশরা আরো খেপে গেল। হ্যাঁ, হে আমরা বুঝাই। বাবা হাত পাও বেঁধে নিয়ে গেল বাবা নদীর মধ্যে। নদীর মধ্যে নিয়ে তারা যখন নদীর মধ্যে ছেড়ে দিল, পাড়ের মধ্যে হাজার হাজার কুরাইশরা দেখতেছে মাছে তারে কিভাবে খাবে, জলজ প্রাণী কুমির তারে কিভাবে খাবে, এটা দেখে দেখে তারা হাসবে, মজা করবে। বন্ধুগণ, তারা যখন এই জলের মধ্যে পানির মধ্যে ছেড়ে দিল, দেওয়ার পরে তারা দূর থেকে সিনারি দেখতেছেন, অনেকগুলা মাছ আসছে, অনেকগুলা কুমির আসছে। কুমির এসে আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেতে আসছে। আকরামাকে দেখে খাবে দূরের কথা, সকল মাছে সকল জলজ প্রাণী আকরামা রাদিয়াল্লাহু তাআলাকে মধ্যে রেখে আমার দয়াল নবীর উপর দুরূদ সালাম পড়তেছে। জোরে কোন সুবহান।
জলজ প্রাণীরা কারে আমরা খাবো? যার শরীরে আমরা নূর নবীজির ঘ্রাণ পেয়েছি তারে আর খাওয়া যাবে না, তারে তাজিম করা, তারে সম্মান করা আমাদের জন্য ওয়াজিব। তখন বড় একটা কুমির আসলো, কুমির এসে তারে বাবা কাঁধে নিলেন, কাঁধে নিয়া পাড়ের মধ্যে বাসাইয়া দিল। এই নদীর মাঝখান থেকে এক কুমিরে পিঠে করে পাড়ের মধ্যে কিনারার মধ্যে গিয়া পৌঁছে দিল। পৌঁছে দেওয়ার পরে উনি দাঁড়ায়া বললেন, হে কোরাইশেরা, তোরা সাক্ষী থাকারে, আমার নবীর মহব্বত একটু লালন করার কারণে, নবীজির ভালোবাসা একটু ধারণ করার কারণে আমার যদি এমন হয় তাহলে মুসলমান হলে না জানি আরো খরচ মর্যাদা হবে। তোরা সাক্ষী থাক, আমি পরে নিলাম মধুর কালিমা লা ইলাহা, জোরে লা ইলাহা।